সকালবেলায় উঠলাম, উঠে আমাদের গ্যাস যে ওভেনটা আছে সেই ওভেনটা একটুখানি কি হয়েছে, একটা নোংরা জমেছে হয়তো, সেটাতে ঠিক হচ্ছে না, তো সেটা ঠিক করার একটা ইয়ে চলছে। তারপরে এদিকে গরমে ছুটিও পড়ে যাবে ধরো, তারপরে বাড়ি যাবো, টিকিট পাওয়া যাচ্ছে না, তৎকালীন টিকিট করলে কাটবো। তো আমরা অনেকদিন আগে থেকে বলে রেখেছিলাম টিকিট মিকিট কাটিনি, তো মনটা একটু ভালো লাগছে না। একবার গরমে যেতে ইচ্ছে করছে, একবার গরমে যেতে ইচ্ছা করছে না, বুঝতে পারলে তো? আর কি করবো, বসে আছি। একটু ভাবলাম আসি বোনকে নিয়ে একটু বলি। তো আমাদের দিশু বোন অনেক একটা কিউট মেয়ে, জানি না ওর সময়টা এখন ভালো না খারাপ, ভগবানের যেটা করে তো ভালোর জন্যই করে ধরো, কিন্তু সেই হিসাব দিয়ে কিন্তু ও খুব ভালো আছে এখন। কেন কি পচা শামুকে পা কাটলে তো, তাই না? তাও সেদিক দিয়ে বলবো, এখনো বলছে MA পড়বে, লাইভ দেখলাম, লাইভেও তো অনেক কিছু শুনি, তো বলছে লাইভ করবে, MA পড়তে হবে। খুব ভালো একটা ডিসিশন নিয়েছে বোন। আর এইভাবে তুমি বড় হও, মা বাবার পাশে থাকো। তখন আমি তোমায় বলেছিলাম যে তুমি বাড়ি থেকে বেরো না, ঠিক আছে? আর তোমার সুখে যেটা আমরা সবাই চাই যে তুমি সুখী হও, কিন্তু তোমার সুখ যাকে নিয়ে সে আবার এতটাই, মানে আমি কিছু বলতে চাই না তাকে নিয়ে, এতটাই ইয়ে, মানে কিছু করা যাবে না, তাই না? তার জন্য সেসব থেকে এখন যখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে, তুমি সোমবার পড়ছো, তোমার আস্তে আস্তে উপস্থিত বুদ্ধিটা হবে ধরো, সেরকম ভালো একটা দিক তুমি করো। সেটা তোমায় আমি বলবো না যে হ্যাঁ তোমাকে ওকে ছেড়ে ঘুরে যেতে হবে, কিংবা তোমার পাস্টকে তোমার সাথে নিয়ে চলতে হবে, এটাও বলবো না। তোমার যেটা মনে হবে তুমি সেটা করবে বোন, সেখানে আমরা কিছু নয়, তোমার যেটা ভালো লাগবে সেটা তুমি করবে। আমরা শুধু জাস্ট তোমাকে ভালোবাসি, সেজন্য আমরা তোমার পাশে থাকতে চাই। তোমার ভিডিও দেখি যে তুমি ভালো, হ্যাঁ যদি মনে হয় যে এই ভিডিওটা আমার চ্যানেলে দেবো, এখন থেকে আমি আমার নিজের চ্যানেলে নিজের এই কথাই বলবো, এরকম গল্প করবো। কেন কি আমার অত টাইম নেই যে আমি রোজ ভিডিও মানে এই করতে যাচ্ছি ওই করছি, সেটা আমার দেখানোর টাইম নেই। আমি সত্যি বোনকেও বলেছি যে বোন আমি তোর কিন্তু ভিডিও দিই, কেন কি আমার সত্যি টাইম নেই যে আমি কিছু করে দেখাবো কিংবা রান্না বাড়ি এইসব ব্লগ এইসব। আর যখন ঘুরতে যাই তখন ঘোরার ব্লগ দিই, মানে ঘুরতে যাওয়ার বিয়েটা, কিন্তু পার্সোনালি যে আমার যে ব্লগ ভিডিও সেখানে কিন্তু আমি পারবো না, কেন কি আমার একটা পার্সোনাল কাজ আছে, নিজে করি, কিছু পয়সা আর্নিং হয় আমার, তো সেজন্য আমার অতটা টেনশন নেই, সেজন্য আমার টাইমটা বাঁচে না। তারপর সংসারের কাজকর্ম আছে, তাই না, ছেলে মেয়ে আছে, তো সেই সব জন্য আমরা পারবো না। তারপরে আবার ধরো যেখানে কন্ট্রোভার্সি আমি পছন্দ করি না, সেজন্য আমি কন্ট্রোভার্সি করি না, কিন্তু আমার ওই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে একটা, সেই কারণে আমি এখন কি করেছি, একটা চ্যানেল খুলেছি, সেখানে শুধু আমি কন্ট্রোভার্সি করবো না, মানে যে যেটা বলবে সেটা তুলে নিয়ে এসে সেই গল্পটা শোনাবো যে এ ওটা করছে, ও সেটা করছে, এটাই, মানে সবার উপরে কন্ট্রোভার্সি হবে, তাই না? মানে আগে কন্ট্রোভার্সি কারে কি, একজনকে নিয়ে এটা নেই, আর আমরা ওই কন্ট্রোভার্সি হোক যারা ব্লগার ইয়ে করবো, যাদের একজনকে নিয়ে তাদের কথাটা শোনাতে আসবো। আর আমি কোনো খারাপ কথা বলতে চাই না, তো সেই হিসেবে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বোনের পাশে থেকো, বোনের ভিডিও লাইক করো, সাবস্ক্রাইব করো। এবং আমার চ্যানেলটা যারা নতুন সদস্য জুড়ছো, তারা দেখছো, তারা হচ্ছে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকেও, এবং অনেক অনেক ভালোবাসা। আর একটু একটু করে রোজ ছোটো ছোটো ভিডিও দেবো এরকম করেই মুখে বলার, কেন কি আমি কোনো ভিডিও দিয়ে উঠতে পারবো না, ঠিক আছে? ঠিক আছে, এরকম ভালো লাগে, কেন কি আমার এখানে কেউ নেই, মানে নিজেদের ছেলে মেয়ে স্বামী ছাড়া, আর কথা বলার অতটা একটু কষ্ট হয় এর জন্যই। আর সবাই তো এখানে অন্য ভাষা একটু বলে, যে কারণে এখন থেকে ভেবেছি এরকম করবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে সবার।